Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম রাত্রের জন্য আর কি। রান্না হচ্ছে coconut noodles ভেজিটেবলস দিয়ে। আজকে আমরা রাত্রে coconut noodles খাবো, সেটাই সিদ্ধান্ত নিয়েছিলাম, আর এখন সেটাই রান্না হচ্ছে আর কি। বন্ধুরা, ভেজিটেবলস শীতের সময় ভেজিটেবলস দিয়ে নুডলসটা খেতে অনেক বেশি মজা লাগে। আমি এখানে আলু আর ফুলকপি দিয়েছি, আমার নুডলসটা অলমোস্ট হয়ে গেছে। এখানে আমি এখন নিয়ে নিয়েছি তোমার গিয়া পেঁয়াজগুলো সুন্দর সুন্দর গোল গোল করে কেটে নিয়েছিলাম, আর নিয়েছি ঝাল কাঁচামরিচ আর কি। লাল লাল করে ভেজে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেবো ডিম, যাতে পেঁয়াজের লাল লাল ভাপের জন্য পেঁয়াজ থেকে আষ্টে গন্ধ আমার আসে না আর কি। কারণ অনেকে নুডলস রান্না করলে একটু আস্তে আস্তে গন্ধ পায়, আমার আসলে ওইটা আমি খেতে পারি না। একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম ডিম, দেখতেই পাচ্ছ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি।
এখন দিয়ে দেবো ম্যাগি মশলা।
এই যে হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দেবো মশলা। আসলে হয়েছে কি, রাত্রে আসলে ভাত খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে অন্য অন্য খাবারও খাই ভাত বাদে আর কি। কখনো রুটি খাওয়া হয়, কখনো ড্রাই ফ্রুট খাওয়া হয়, আবার কখনো নুডলস খাওয়া হয়, মানে এই আর কি। তা আজকে চয়েস হলো যে আজকে আমরা রাত্রেবেলা নুডলস খাবো, তাই চলে এলাম নুডলস রান্না করতে এবং তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই থাকো বন্ধুরা, আসলে নুডলসটা একদম সিম্পল, একদম হালকা পাতলা, যাতে এটা খেয়ে একদম স্বাস্থ্যকর, শরীরে কোনো রকমের কোনো সমস্যা না হয়।
সব মশলা অ্যাড হয়ে গেছে, এখন আমি নুডলস দিয়ে দেবো।
অলরেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। হয়তো তোমরা বলতেছো এত ঝাল, আসলে আমি একটু ঝাল বেশি খাই, কারণ নুডলসের সাথে একটু ঝাল না হলে আমার ভালোই লাগে না, এই জন্য একটু ঝাল দিয়ে নিয়েছি। বাকি সবাই ঝাল না খেলে সেগুলো আমি খেয়ে ফেলি, কারণ ঝাল হলে আমার না অনেক বেশি মজা লাগে। আর আমরা খুলনায় মানুষ, আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি। চুই ঝাল না হলে যেমন আমাদের চলে না, চুই ঝাল কিন্তু অনেকটা ঝাল, চিবাইতে এত মজা লাগে আর একটু ঝাল ঝাল লাগে। যাই হোক, এই যে আমার নুডলসটা দিয়ে দিয়েছি বন্ধুরা, একদমই পারফেক্টভাবে এখন আস্তে আস্তে রান্না করব যাতে নিচ থেকে লেগে না যায়। অলরেডি আমার নুডলসটা প্রায় হয়ে আসছে। এই যে দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি।
আমার নুডলস রেডি বন্ধুরা, একদম হয়ে গেছে, এই যে
নুডলসটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে।
নামিয়ে নিলাম।
যেহেতু আমি একটু রান্না করছি, টেস্ট করে দেখা হয়ে গেছে আমার।
এখন শুধু খাওয়ার পালা।
এখন আমরা সবাই এটা রাত্রে খাবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আবার ভিডিওগুলো দেখতে থাকবা এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।